তৃতীয় সপ্তাহের সকালের অনুশীলন। আপনি ঘুম থেকে উঠে চিত হয়ে শোন, চোখ বন্ধ করুন, মণি দুটো সামান্য উপরে তুলুন, লম্বা করে দম ছেড়ে শরীর ঢিল করে দিন। তারপর পঁচিশ থেকে উল্টো গুণে নিচের দিকে নেমে আসুন ছন্দ বদ্ধভাবে, শ্বাস প্রশ্বাসের সাথে তাল মিলিয়ে। শরীরের যে স্থানে আপনার আল্লাহ আল্লাহ জিকির আছে সেই স্থানে জিকিরের খেয়াল দিন। সাবধান, জিভ ঠোঁট লড়বে না, শরীর দুলবে না। মনে মনে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করুন। এখন নিচের পঁচিশ থেকে নিচের দিকে গুনে নেমে আসুন। পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এবার শরীরে যেখানে আল্লাহ আল্লাহ জিকির আছে সেখানে জিকির খেয়াল করতে থাকুন। আর সেখানে আপনি দেখুন আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়েজ, বরকত, রহমত বর্ষণ হচ্ছে। আমি মাওলানা মুফতি আব্দুল মতিন আহমদি, আমার হুজুর শেখুল ইসলাম তবিবুল উম্মা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, হজরত হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হজরত মিয়াজি শাহ নূর মোহাম্মদ ঝানঝানভী রহমতুল্লাহ আলাই, হজরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাই, হজরত শাহ আব্দুল বারি রহমতুল্লাহ আলাই, হজরত শাহ আব্দুল হাদি রহমতুল্লাহ আলাই, হজরত শাহ আজুদ্দিন রহমতুল্লাহ আলাই, হজরত শাহ মোহাম্মদ মক্কি জাফরি রহমতুল্লাহ আলাই, হজরত সৈয়দ মুহাম্মদি আকবরাবাদী রহমতুল্লাহ আলাই, হজরত খাজা মহিবুল্লাহ ইলাহাবাদী রহমতুল্লাহ আলাই, হজরত আবু সাইদ নুমানি নৌশিরুয়ানি গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা নিজামুদ্দিন থানেশ্বরী রহমতুল্লাহ আলাই, হজরত খাজা জালাল উদ্দিন থানেশ্বরী রহমতুল্লাহ আলাই, হজরত কুতুবুল আলম আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, হজরত খাজা আরিফ রহমতুল্লাহ আলাই, হজরত খাজা আব্দুল হক রহমতুল্লাহ আলাই, হজরত খাজা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাই, হজরত খাজা শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা ফরিদউদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহ আলাই, হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাই, হজরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাই, হজরত হাজি শরীফ জান্দানি রহমতুল্লাহ আলাই, হজরত মৌজুদ মৌদুদ চিশতি রহমতুল্লাহ আলাই, হজরত আবু ইউসুফ চিশতি রহমতুল্লাহ আলাই, হজরত আবু মুহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাই, হজরত আবু আহমদ আবদাল চিশতি রহমতুল্লাহ আলাই, হজরত আবু ইসহাক শামি রহমতুল্লাহ আলাই, হজরত মমশাদ রহমতুল্লাহ আলাই, হজরত আবু হুবায়রা বসরি রহমতুল্লাহ আলাই, হজরত আবু হুবায়রা বসরি রহমতুল্লাহ আলাই, হজরত হুজাইফা মারাশি রহমতুল্লাহ আলাই, হজরত সুলতানুল আরিফিন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই, হজরত আব্দুল ওয়াহিদ ইবনে জাইদ রহমতুল্লাহ আলাই, হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, আমিরুল মুমিনিন সৈয়দিনা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ওস্তাদ, তার হুজুর সৈয়দুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ওসিলায় আপনার প্রতি আল্লাহ তাআলার বিশেষ রহমত, ফয়েজ, বরকত অবতীর্ণ হচ্ছে। আপনার যে স্থানে সবক আছে শরীরে, সেই স্থানে লক্ষ্য করতে থাকুন, দেখতে থাকুন, সেখানে আল্লাহ তাআলার বিশেষ রহমত, ফয়েজ, বরকত অবতীর্ণ হচ্ছে। এবং প্রত্যেক আল্লাহ তাআলার নেককার বান্দাগণ আপনার জন্য, যাতে করে আপনার মনোবাঞ্ছন পূর্ণ হয়, মনের আশা আপনার পূর্ণ হয়, সেজন্য প্রত্যেকেই আত্মিকভাবে দোয়া করতেছে। আপনি লক্ষ্য করুন।
এবার মনে মনে তিনবার নিজেকে বলুন, যখনই আমি এইভাবে বিশ্রাম করব তখনই আরও গভীরে চলে যাব, আরও দ্রুত। যখনই আমি এভাবে বিশ্রাম করব তখনই আরও গভীরে চলে যাব, আরও দ্রুত। যখনই আমি এভাবে বিশ্রাম করব তখনই আরও গভীরে চলে যাব, আরও দ্রুত। তারপর তিনবার মনে মনে বলুন, পজিটিভ মনোভাব গ্রহণ করছি, পজিটিভ চিন্তা করছি, পজিটিভ কথা বলছি, পজিটিভ কাজ করছি, পজিটিভ চিন্তাভাবনা আমাকে যা চাই সমস্ত সুফল ও সুবিধা এনে দিচ্ছে। পজিটিভ মনোভাব গ্রহণ করছি, পজিটিভ চিন্তা করছি, পজিটিভ কথা বলছি, পজিটিভ কাজ করছি, পজিটিভ চিন্তাভাবনা আমাকে যা চাই সমস্ত সুফল ও সুবিধা এনে দিচ্ছে। পজিটিভ মনোভাব গ্রহণ করছি, পজিটিভ চিন্তা করছি, পজিটিভ কথা বলছি, পজিটিভ কাজ করছি, পজিটিভ চিন্তা ভাবনা আমাকে যা চাই সমস্ত সুফল ও সুবিধা এনে দিচ্ছে। এক, দুই, তিন থেকে পাঁচ পর্যন্ত গুনি যখন আমি চোখ মেলব তখন পূর্ণ সজাগ হয়ে যাব, চমৎকার ও সুস্থ বোধ করব। চার, এক, দুই, তিন, চার, পাঁচ, চোখ মেলুন, বলুন পূর্ণ সজাগ হয়ে উঠেছি আমি, চমৎকার লাগছে।